নবান্ন অভিযানকে কেন্দ্র করে এবার হাইকোর্টে দ্বারস্থ অশোক দিন্দা, Shankudeb Panda এবং অর্জুন সিং। নবান্ন অভিযানের পরে মামলা দায়ের যে করা হয় তা খারিজের আবেদন জানিয়ে আগাম জামিনের আবেদন করছেন অশোক দিন্দা এবং কালী খটিকের বিচারপতি জয় সেনগুপ্ত দৃষ্টি আকর্ষণ, জরুরি ভিত্তিতে শুনানির আবেদন আইনজীবীর। আগামীকাল চোদ্দই আগস্ট এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো অর্ণবাংশু নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু, কি খবর রয়েছে?
শুক্লা, নবান্ন অভিযানের পর একাধিক বিজেপি নেতার নাম উঠে আসছে, কারো নাম অভিযোগে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপির চারজন নেতা অশোক দিন্দা, কালী খটিক, Shankudeb Panda এবং অর্জুন সিং তারা মামলা করেছেন। মামলার প্রকারভেদ রয়েছে। কালী খটিক এবং অশোক দিন্দা তারা বলেছেন আগাম জামিন চাই, আর বাকি দুজন বলেছেন যে এফআইআর বাতিল চাই। এই মর্মে আবেদন হয়েছে। আগামীকাল একত্রিতভাবে এই মামলা শুনানি হবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে।
ধন্যবাদ অর্ণবাংশু। নবান্ন অভিযানকে কেন্দ্র করে হাইকোর্টে দ্বারস্থ এবার অশোক দিন্দা, Shankudeb Panda এবং অর্জুন সিং। নবান্ন অভিযানের পরে দায়ের মামলা খারিজের আবেদন করে আগাম জামিনের আবেদন করছেন অশোক দিন্দা এবং কালী খটিক। বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করা হয়েছে আইনজীবীর তরফ থেকে। আগামীকাল চোদ্দই আগস্ট এই মামলার শুনানি রয়েছে। যেহেতু পুলিশের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছিল একাধিক বিজেপি নেতার বিরুদ্ধে পুলিশের কাছে বাধা দান এবং আদালতের যে নির্দেশ তা অমান্য করা হয়েছে, এই অভিযোগকে সামনে রেখেই পুলিশ এফআইআর দায়ের করে। আর এবার হাইকোর্টে দ্বারস্থ হচ্ছেন বিজেপি নেতারা। আগাম জামিনের আবেদন করছেন অশোক দিন্দা এবং কালী খটিক। আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.